সম্পর্কের বয়স যখন মাত্র 3 মাস, তখনই ভালোবাসার মানুষটার হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। অনেকটা দূরে চলে গিয়েছিলাম, যেখানে আমাদেরকে কেউ চিনত না। যেদিন পালিয়ে গিয়েছিলাম সেদিনই বিয়ে করে নিয়েছিলাম। আর পালিয়ে যাওয়ার এক সপ্তাহ পরে আমরা এলাকায় আসি। প্রথমে তার বাসাতেই উঠেছিলাম। আমাকে দেখে তার বাড়ির কেউ খুশি হলো না। এমনকি আমি যখন তার গ্রামে ঢুকলাম, তখন গ্রামের মহিলাগুলো আমাকে দেখে কেমন করে জানি তাকিয়েছিল। তারা আমার সামনে একজন আরেকজনের কানে কি জানি সব বলাবলি করছিল। তার বাসায় তাকে সবাই অনেক গালিগালাজ করছিল, সাথে আমাকেও। এক পর্যায়ে আমি জানতে পারলাম আমি যার হাত ধরে পালিয়েছি সে বিবাহিত। শুধু তাই নয়, তার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চাও আছে। এটা শোনার পর আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন চোখ মেলে দেখি পুরো বাড়ি ভর্তি মানুষ, সবাই আমার দিকে তাকিয়ে আছে আর এক একজন এক এক রকমের কথা বলছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না এসব কি হচ্ছে আমার সাথে। সবকিছু দিন রাতের মতো পাল্টে যাচ্ছে। মনে হচ্ছিল আমি কোনো খারাপ স্বপ্ন দেখছি। কিছুক্ষণ পরে তার সেই বউ আর দুই বাচ্চা আমার সামনে আসে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। আমি কি করব, আমার কি করা উচিত কিচ্ছু বুঝতে পারছিলাম না। তার প্রথম বউ আমার সাথে কোনো কথাই বলে নাই, শুধু চোখের পানি মুছছিল আর আমার দিকে তাকিয়েছিল। তার দুইটা মাসুম বাচ্চাকে বুকে জড়িয়ে ধরেছিল। বুঝতে আর একটুও বাকি থাকলো না, আমি যাকে ভালোবেসেছি সে আমাকে ঠকিয়েছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারপরে ঠিক করলাম কপালে যা আছে তাই হবে, কিন্তু এইখানে আর এক মুহূর্ত থাকবো না। বেরিয়ে গেলাম তার বাসা থেকে। একা একাই রাস্তায় হাঁটতে শুরু করলাম, কিন্তু কোন দিকে যাব কিচ্ছু জানি না, কি করব সেটাও বুঝতে পারছিলাম না। বাবা মার কাছে ফিরে যাব, কিন্তু বাবা মার কাছে গিয়ে বলবোটাই বা কি, কোন মুখ নিয়ে যাব তাদের কাছে? বারবার মনে হচ্ছিল নিজের জীবনটা এখানেই শেষ করে দিই, কিন্তু সে সাহসটাও করতে পারছিলাম না। খুব ভয় হচ্ছিল। হাঁটতে হাঁটতে আর কত দূরেই বা যাব, পাশে একটা রেল লাইন ছিল, সেখানেই বসে পড়লাম। বসে থাকতে থাকতে কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। আশেপাশের মানুষজন বলছিল, মা এখন বাসায় চলে যাও, এই জায়গাটা খুব একটা ভালো নয়। এর মধ্যেই আমার মা বাবার কানে সব খবর চলে যায়। এত কিছুর পরেও তারা আমাকে খুঁজতে থাকে। রাস্তায় হাঁটতে হাঁটতে এক পরিচিত রিক্সাওয়ালা মামার সাথে আমার দেখা হয়। সে আমাকে বাসায় নিয়ে যায়। মাথা নিচু করে মা বাবার সামনে আসলাম। সেখানে এসে দেখি সে বিশ্বাসঘাতকও এখানে এসে পড়েছে। আমার মা বাবা কোনোভাবেই এই বিয়েটা মেনে নেবে না, তাছাড়া এখন আমিও মানতে পারছি না। সেই বিশ্বাসঘাতককে অপমান করে বাসা থেকে বের করে দিলাম। তার পরের দিনই তার সে প্রথম বউ আমাদের বাড়িতে এসে হাজির। সে আমাকে এসে বলে, আমরা কি দুই বোনের মতো এক বাসায় থাকতে পারি না? তারপর আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না, এগুলো কি বলছে সে। আরো অনেক কাহিনী হয়েছে, কিন্তু শেষমেশ আমি বিয়েটা মেনে নিলাম আর তার বাসায় চলে গেলাম। ঠিক তার 2 বছর পরে আমার কোলেও বাচ্চা আসলো। স্বামী, সতীন, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে সুখী সংসার আমার। এই জীবনের গল্পটা কিন্তু একটা বাস্তব গল্প, তবে এটা আমার জীবনের গল্প নয়, এটা হচ্ছে আমার এক ফলোয়ারের গল্প। সে আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেন তার লাইফ হিস্ট্রিটা আমার পেজে শেয়ার করি।